এখন এই দেশের যত বড় বড় উন্নয়ন বাংলাদেশে, একদম যদি নাম বলেন আপনি সারাদিন লেগে যাইব, সব উন্নয়ন হচ্ছে আওয়ামী লীগের দ্বারা। অভিযোগ দেন তাইলে শেখ হাসিনার নামে তিরিশটা ভালো কাজ আছে। শেখ হাসিনার একটা মানুষের রাষ্ট্র ক্ষমতা গেলে তার ভুল থাকবো, দোষ থাকবো, হ্যাঁ ভালো কাজও থাকবো। শেখ হাসিনার শাসন আমলে ধরে নিচ্ছি অনেক ভুল আছে, কিন্তু ওনার ভালো কিছু তো আছে। বাংলাদেশে যে এই যে এই যে মেট্রো রেল দেখা যায়, এই মেট্রো রেলটা আসলে অনেক মানুষের কাছে একদম স্বপ্ন, মানুষ বলতে এটা সম্ভব না, কিন্তু শেখ হাসিনা কইরা দেওয়া হয়েছে। বাস্তব সত্য কথা হয়েছে গিয়া, আপনি একটা দেশের প্রধানমন্ত্রী হইবেন, হ্যাঁ উন্নয়ন করবেন, বড় বড় মেগা প্রকল্প করবেন, এটা শুধু টাকা থাকলে হয় না, লগে বড় ধরনের একটা কলিজা লাগে। যে কলিজার শেখ হাসিনার আছে, একটা সৎ সাহস আছে, আর এই কারণেই শেখ হাসিনা এত দূর আগে গেছে। আজকে শেখ হাসিনা যাওয়ার পরও সে জনপ্রিয় এবং জনপ্রিয়তা ওনার দিন দিন বাড়ে। কারণ এই যে পদ্মা ব্রিজ বাড়াইছে, পদ্মা সেতু বানানোর কারণে হয়েছে কি, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতাল যাইতো, ফেরিঘাটে দাঁড়ায় থাকতো, এখন দৌড়ে আসা পড়ে। এটা তো তার অবদান। অনেক বড় উন্নয়নের কথা কইতে হইলে কয়েক মাস লাগিয়া যাইব। এখন যারা যে এই উন্নয়নের উদ্বোধন করতে যায়, এটি তো শেখ হাসিনার মানে কত ভাতা, কত পঙ্গু ভাতা, মানে একদম সাধারণ মানুষের যে কত উপকৃত হয়েছে শেখ হাসিনার আমলে, সেই অন্তত সব জিনিস থেকে বাংলাদেশের মানুষ বঞ্চিত। এখন বিষয়টা হচ্ছে গিয়া, আপনি দেশ চালাইবেন, একজন যোগ্য নেত্রী লাগবে, কারণ যোগ্য নেতা নেত্রী লাগে, কারণ একটা দেশ চালানোটা আসলেই সহজ না, বিশাল কঠিন ব্যাপার স্যাপার, এটা শেখ হাসিনা পারছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আজ থেকে ষাট বছর আগে সিঙ্গাপুর আসলে একটা কি ব্রিটিশের কলোনি, ওটা ব্রিটিশের শাসন করতো। হ্যাঁ, ওই দেশ একবার ইন্দোনেশিয়ার সাথে গেছে, আবার বাইরে আয়া পড়ছে। হ্যাঁ, ব্রিটিশরা তাদের সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়ে এসেছে। একজন আত্মবিশ্বাসী শাসক শাসক ছিল লি কুয়ান ইউ, ওনার নেতৃত্বে আজকে সিঙ্গাপুর পুরা পৃথিবীতে আইডল সিটি। হ্যাঁ, পুরা পৃথিবী এক নামে চিনে সিঙ্গাপুরের। আজকে শেখ হাসিনা ছিল বাংলাদেশে ওইরকম একজন নেতা, যার যদি সে আর দশ বছর থাকতে পারতো, বাংলাদেশ ইউরোপের কোনো না কোনো দেশের সমান হয়ে যেত। এখন আমাদের দেশটারে বাধা দিছে কারা? এক দলের নব্বই রাজাকারেরা। মানে একটা বিমান দেখবেন চলতি পথে একটা গাড়ি হঠাৎ ব্রেক করলে যেমন আপনার যাত্রীর সমস্যা হয়, গাড়ির সমস্যা হয়, বাংলাদেশের উন্নয়ন উন্নয়নের গতিপথ খুব দ্রুত স্পিডে সামনের দিকে যাইতে যাইতে আসিল, কিন্তু একটা ব্রেকে আমার দেশটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার দেশটা নিয়ে শেখ হাসিনা যাইতে চাইছিল ইউরোপে, বাংলাদেশের রাজাকাররা শেখ হাসিনা এই বাংলাদেশটা নিয়ে ফালাইছে কই? আফ্রিকার সেই যে সোমালিয়া, বসনিয়া, তিউনিসিয়া, সাউথ সুদান, যে সমস্ত দেশ ভাত খাইতে পারে না, ওই সমস্ত দেশের উপরে নিয়ে বাংলাদেশের রাজাকারেরা দেশটা নিয়ে ফালাইছে। এটার জন্য আমরা ধিক্কার জানাই যারা রাজাকার কুচক্রী বাংলাদেশে ভালো না তারা। বর্তমানে আমরা তো ভালা নাই নেই বাংলাদেশে এমন কোন বর্তমানে আমরা তো ভালা নাই নাই বাংলাদেশের এমন একটা সেক্টর নাই যে যেই সেক্টরটা ভালো আছে, ওটা গার্মেন্টস হোক, শিল্প কলকারখানা বা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো সেক্টর নাই, বা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোনো সেক্টর নাই যে ভালো, সব সেক্টর প্রায় শেষ। এই সরকার তো দেশটাকে শেষ করেই যাইব। আপনারা আমি বলি, আজকে ডক্টর ইউনূস যাওয়ার পরে পনেরো সেকেন্ড বাংলাদেশে থাকুন না, কোনো উপদেষ্টা নাই, সব যাইব গিয়ে একই গাড়িতে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ থাকুন, তবে আমাদের দেশটারে ওনারা শেষ করে দিয়ে গেল আর কিছু করার নাই, একটা হরিলুট পাইছে করে গেছে। শেখ হাসিনার নামে আপনি যদি বিশটা অভিযোগ দেন তাইলে শেখ হাসিনার নামে তিরিশটা ভালো কাজ আছে। শেখ হাসিনার একটা মানুষের রাষ্ট্র ক্ষমতা গেলে তার ভুল থাকবো, দোষ থাকবো, হ্যাঁ ভালো কাজও থাকবো। শেখ হাসিনার শাসন আমলে ধরে নিচ্ছি অনেক ভুল আছে, কিন্তু ওনার ভালো কিছু তো আছে। বাংলাদেশে যে এই যে এই যে মেট্রো রেল দেখা যায়, এই মেট্রো রেলটা আসলে অনেক মানুষের কাছে একদম স্বপ্ন, মানুষ বলছে এটা সম্ভব না, কিন্তু শেখ হাসিনা কইরা দেওয়া হয়েছে। বাস্তব সত্য কথা হয়েছে গিয়া, আপনি একটা দেশের প্রধানমন্ত্রী হইবেন, হ্যাঁ উন্নয়ন করবেন, বড় বড় মেগা প্রকল্প করবেন, এটা শুধু টাকা থাকলে হয় না, লগে বড় ধরনের একটা কলিজা লাগে। যে কলিজার শেখ হাসিনার আছে, একটা সৎ সাহস আছে, আর এই কারণেই শেখ হাসিনা এত দূর আগুয়ে গেছে। আজকে শেখ হাসিনা যাওয়ার পরও সে জনপ্রিয় এবং জনপ্রিয়তা ওনার দিন দিন বাড়ে। কারণ এই যে পদ্মা ব্রিজ বাড়াইছে, পদ্মা সেতু বানানোর কারণে হয়েছে কি, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতাল যাইতো, ফেরিঘাটে দাঁড়ায় থাকতো, এখন দৌড়ে আইসা পড়ে। এটা তো তার অবদান। অনেক বড় বড় নেতা বলছে এটা সম্ভব না, এটা কেলা গাছ দিয়ে বানাইবে, কিন্তু উনি তো এটা কইরা দেখাইছে। এখন এই দেশের যত বড় বড় উন্নয়ন বাংলাদেশে, একদম যদি নাম বলেন আপনি সারাদিন লেগে যাইবো, সব উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের দ্বারা, মানে শেখ হাসিনার দ্বারা হয়েছে। কারণ আওয়ামী লীগ বা শেখ হাসিনার বলা সম্ভব না জীবনও। আপনি যে বয়স্ক ভাতা,